আহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, আঙ্কেল, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
কি কথা?
আহ, কি কথা, তার মানে আপনি অনুমতি দিয়ে দিলেন। আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আঙ্কেল, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আঙ্কেল, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ হইবর।
মোহাম্মদ হইবর, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ ছোটবেলা থেকেই সম্ভবত আপনার সাহস ছিল, আপনাকে দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। আহ তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো আপনি আঙ্কেল কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো আঙ্কেল, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
কি জানবেন?
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশের সরকার এখন কে হবি বা ভোটে কাক জনগণ করবি?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ভোট আমরা জামাতক দেবো এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি যেটা বলতেছেন যে কি হবে না হবে, কিন্তু আপনি আপনার ভোটটা জামাতকে দিবেন।
জামাত।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আঙ্কেল আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো আঙ্কেল, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে একটি কথা আপনি বলেছেন।